জীবনে যেটা পায় না সেই কেউ পেলে খুব রাগ হয়। ধরুন বাড়ির পাশে কেউ বাড়ি করেছে, বলে এই ওটাই বাড়িটা কি সুন্দর, বলে দেখে দেখ চুরির টাকায় বানিয়েছে। কারুর বউ হয়তো দেখতে খুব সুন্দরী হয়েছে, ভিতর জ্বলে যাচ্ছে, বলে দেখেছি ওর বউটা কত দেখতে ভালো হয়েছে, ধুর ও মেয়ের ভূগোল ভালো, ইতিহাস খারাপ, দেখবি না, নাহলে এরে বে করেছে কেন, আসলে নিজে পাইনি বলে জ্বলে পুড়ে মরছে। আর একটা মিথ্যে কথা আছে, তাকে বলে রাজনৈতিক মিথ্যে কথা। যদি কেউ এখানে থাকেন হাত জোর করে ক্ষমা চাইছি, আমি কমেডিয়ান, সব জায়গার লোক এক নয়। লোকে ভোটের আগে বলে জল দেবো, কল দেবো, ছোটো রাস্তা বড় করে দেবো, বড় রাস্তার উপর ওভারপুল করে দেবো, যেই ভোট মিটে যাবে সব পালিয়ে যাবে। আর একটা মিথ্যে কথা আছে, তাকে বলে পুংলিঙ্গ মিথ্যে কথা। ছেলেরা বিয়ের পর দুটো মিথ্যে কথা বলে। যে ছেলে বিয়ের পর বলে আমি আমার বউরে ভয় পাই না, ওর থেকে বড় মিথ্যেবাদী আর পৃথিবীতে নেই। তো এই পুংলিঙ্গ মিথ্যে কথা, যে ছেলে বলে আমি আমার বউরে ভয় পাই না, তার মতো মিথ্যেবাদী পৃথিবীতে নেই। আমরা কিন্তু বউরে ভয় পাই তার শরীরের ক্ষমতার জন্য নয়। বউকে ভয় পাই কেন বলুন তো? বউয়ের গলার জন্য। যখন বিয়ে করেছিলাম কিরম গলা ছিল, কি মিষ্টি করে বলতো তুমি কোথায়, তাড়াতাড়ি বাড়ি এসো, ভালো লাগে। যেই 2 বছর হলো তুমি খাই, আর 3 বছরের মাথায় বলে কি মাছ কিনেছো, আমার বাবার মাছ কেনা দেখুনি, দাদার মাছ কেনা, ওর বাবা দাদা ছাড়া কেউ মানুষ না। আর 4 বছরের মাথায় মেয়েরা আপনারা কি বলেন, এ কার গলায় ঝুলে গেলাম, আমার কোথায় বিয়ে হওয়ার কথা ছিল আর কোথায় হলো, আমার জীবন শেষ হয়ে গেল, আমি এখানে আমার মাসি বলেছিল ওখানে বিয়ে করিসনি, বিয়ে করিসনি। ও আম্বানির বউও বলে, তো আম্বানির বউয়ের কোথায় বিয়ে হওয়ার কথা ছিল? আর 5 বছরের মাথায় বউরা চিৎকার করলে বড়দের কানে কিরম বাজে বলুন তো? এবার হচ্ছে আসি মেয়েদের সেকেন্ড মিথ্যে কথায়, এই ছেলেদের সেকেন্ড মিথ্যে কথায়। যে ছেলে বিয়ের 2-3 বছর হলে অসুবিধে নেই, 4-5 বছর বাদে বউয়ের গায়ে হাত দিয়ে বলে বিশ্বাস করো তুমি ছাড়া আমি অন্য মেয়ের দিকে তাকাই না, ওর মতো মিথ্যেবাদী পৃথিবীতে জন্মায়নি। প্রথমে 3-4 বছর ঠিক, তুমি আমার আমি তোমার, যেই হয়ে গেল 5 বছর বাজার করা আবার শুরু। এই যে আমি এখানে এসেছি, আমার বউরে নিয়ে এসেছি, আর কোথাও নিয়ে যাই না। কেন বলতো, আমার বউ যে মেয়েরা আমার কাছে আসে ছবি তোলে হাসে না, আমার বউ পছন্দ করে না সব, বলে তুমি এত কম না, করো তার বের করছিলে তো থাকলে একটু এদিক ওদিক যাবো না। হ্যাঁ, তারপরে হচ্ছে মেয়েদের মিথ্যে কথা আছে। একটা মেয়ে প্রথম মিথ্যে কথা কবে বলে জানেন? অষ্টমঙ্গলায় বাপের বাড়ি গিয়ে। অষ্টমঙ্গলায় যখন একটা মেয়ে যায় তার বাপের বাড়ি, তার কাছে কে আসে? ছোট্ট ছোট্ট তার বান্ধবী আসে না, চম্পা এসছে, চম্পা এসছে, এসে কি বলে? হ্যাঁ হ্যাঁ, এই মরেছে তো, তুই হাসছি কেন? তো বাচ্চারা হাসছে দেখছি। এই জন্য বলি লাইট জ্বেলে দেখে নেবেন ঘুমিয়েছে কিনা, নয়তো বড় হয়ে যাচ্ছে তো সব। আচ্ছা, তারপরে ওর মা রাত্রিবেলা মেয়েটাকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে তোর শ্বশুরবাড়ি কিরম বুঝছিস? বলে জানো তো মা, যেরম ভেবেছিলাম সেরম নয়, আমার শাশুড়ি আমার ননদ আমার বন্ধুর মতো, কোনোদিন হয় না। যে বাড়িতে শাশুড়ি বৌমা আর ননদ একসঙ্গে থাকে, ও বাড়ি কাকও বসে না, চিল ওড়ে না। কেন ওই বাড়ির মধ্যে সারা কথা, তুই চুপ কর, তোর এত বড় কথা তুই দেখবি, অনেক সহ্য করেছি আমি।
আপনারা ভাবছেন বিশ্বনাথ জানলো কি করে, আমিও তো 17 বছর ঘর করছি। এবার মেয়েদের সেকেন্ড মিথ্যে কথায় আসি। যে মেয়ে বলে আমি পরচর্চা পরনিন্দা পছন্দ করি না, ওর মতো মিথ্যেবাদী পৃথিবীতে জন্মায়নি। তিনটে মেয়ে এক জায়গায় বসে গল্প করবে তো একজন ওদের জন্য জল আনতে যাবে, দুজনের পিন্ডি দিয়ে দেবে। যারা এখানে বসে ফাংশন দেখছে কালকে বলতেই পারে, বাবা দাসবাড়ির বউটা ওর বিশ্বনাথকে দেখে হেলে পড়ছিল গায়ের ওপরে, একবারে গায়ে পড়া মেয়ে ছেলে। আমি আর একটা জিনিস আবিষ্কার করেছি, যার বর যাতে কাজ করে তার বউ তাই বলে তার বরের শাসন করে। যার বর ধরুন কৃষক, চাষি, পৃথিবীর শ্রেষ্ঠ জীবিকা, তার বউ কি বলে রেগে গেলে, তোর বুকে নাঙল দেবো আজকে আয়। যার বর মাছ ধরে তার বউ বলে তোরে জালে করে ধরবো জলে চুবিয়ে দেবো। যার বর টিচার তার বউ বলে জ্ঞান দিচ্ছ কাকে, ক্লাস 7-এর ছাত্রী হবে। তাহলে আমার বউ কি বলবে, বাড়ি এসো, তুমি ভিলেন আমি হিরো, ক্লাইম্যাক্সের শুটিং হবে এখানে। আর ক্লাইম্যাক্স মানেই জানবেন ভিলেন মার খাবেই খাবে। এই যে আমার পেছনে যারা বাজাচ্ছে, তোর বিয়ে হয়ে গেছে? এক গাদা এই বুড়ো, তুই কার্তিক পুজোয় যাবি সামনের বার বাজাতে। এই যে ওর বউ যখন হবে ওর বউ এই দুকাঠি দিয়ে ওরম বাজাবে, আর নিচেরটা বাজা একবার, ঠিক ঠিকটা, হ্যাঁ ওটাও বাজাবে। এই যে দেখছেন এই আমাদের রিদিম নিয়ে ভাই বসে আছে, ওরম বউয়ের কোলে পড়ে থাকে, ওর বউ বাজা টিম টিম টুম টুম। অর্গানের বউ বলে তুমি বাড়ি এসো, তোমার বুকের রিডে বাজাবো আজকে। আর এই যে আমাদের গিটারের বউ কি বলে বলতো, বাড়ি আয়, তো তার টেনে কি করে ছিঁড়তে হয় আমি দেখছি। আবার বলে বলে না, বলে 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 বলে, হ্যাঁ ও তারের অবস্থা খুব খারাপ হয়ে গেছে এখন জন্য। আচ্ছা তারপরে এই যে আমাদের সাউন্ড, এই যে বেশি হাসছে, ওর বউ তো বলে তুই বাড়ি আয়, তোর ফেটার ঘোরাচ্ছি আজকে আয়।